প্রবাসীগো টাকা খায়া প্রবাসীদের গায়ে দেশ হাত। প্রবাসীরা যদি রেমিটেন্স বন্ধ করে একবেলা জুটবো তো তগো কপালে ভাত। এ কথা কি মাথায় থাকে না? তোরাই আমাদের আইন শিখাস, আবার তোরাই আইনের বিরুদ্ধে যাস। আমরা করলেই দোষ। নরওয়ের প্রবাসী ভাই না হয় এয়ারপোর্টে আপনাদের কিছু বললই, আমি মেনে নিলাম সে আইনিভাবে অপরাধ করছে। আপনারা তো আইনের লোক ছিলেন, আপনারা তাকে অ্যারেস্ট করতেন। আপনারা 10টা 20টা মানুষ ওইখানে থাইকা কি অ্যারেস্ট করতে পারেন না? এই ক্ষমতা নাই আপনাদের? কেন ওনার গায়ে হাত তুললেন? আইন আইনের গতিতে চলবে। আপনি কেন গায়ে হাত তুললেন? এই সাহস আপনাকে কে দিছে? আপনার গায়ে আইনের পোশাক আছে, তাই বলে কি আপনি আইনের ঊর্ধ্বে যাবেন? প্রবাসী বইলাই অপমান, প্রবাসীদের পাশে কেউ নাই। যদি একবার টাকা হুন্ডিতে ছাড়া শুরু করি না, আর রেমিটেন্স দেওয়া বন্ধ করা শুরু করি, যদি আলটিমেটাম দেই, থাকতে পারবেন তো দেশে? হ্যাঁ, 1-1.5 কোটি প্রবাসী রেমিটেন্স বন্ধ করে দিলে দেখমু দেশ কয়দিন চলে। যদি ওই 6-7 জন যারা হাত দিছে গায়ে তাদের শাস্তি না হয় সবার সামনে, আমরা সমস্ত প্রবাসীরা রেমিটেন্স শটডাউনে ডাক দিব। ডক্টর ইউনূস এবং আপনার যে উপদেষ্টা, এখন এই বিষয়ে কোনো কথা বলেন নাই আপনারা, আমরাও দেখব, অপেক্ষা করেন।